আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো সেটা হচ্ছে প্যানকেক মেশিন বা ব্যাটার ডিসপেন্সার। ব্যাটার ডিসপেন্সার হচ্ছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যাটার তৈরি করি, যেমন কেক ব্যাটার হতে পারে, তারপর প্যানকেক ব্যাটার হতে পারে। ব্যাটার হচ্ছে do, liquid যে ডো সেটাকে ব্যাটার বলে। তো ভিউয়ার্স, আমরা প্রায় সময় দেখা যায় যে বা আমরা যখন চাপটি তৈরি করি বা চালের গুঁড়ি দিয়ে যখন আমরা চিতই পিঠা তৈরি করি, তখন কিন্তু প্রায় দেখা যায় যে চামচ দিয়ে ঢালার সময় হয়তো কম পড়ে যাবে, বেশি পড়ে যায়, আমরা কিন্তু লেভেল করে দিতে পারি না। তো আমরা যদি একটা ব্যাটার ডিসপেন্সার বা কেক মেশিন, ম্যানুয়াল কেক মেশিনের যে প্যানকেকের যে মেশিনটা যদি আমরা ইউজ করি, তাহলে কিন্তু আমাদের পরিমাপটা ঠিক থাকে একদম খুব সহজে চামচ চামচ হাবিজাবি না নিয়ে আমরা খুব সহজে কিন্তু আমরা আমাদের যে ডোটা দিয়ে সুন্দর করে প্যানকেক বা হচ্ছে প্যানকেক বা চিতই পিঠা বা আমরা এই লিকুইড টাইপ যে ডো দিয়ে তৈরি করা যে খাবারগুলো, সেই খাবারগুলো খুব সহজে বানাতে পারি। তারপর ডোসা আছে, এগুলো আমরা খুব সহজে তৈরি করতে পারি। তাহলে আসুন আজকে আমরা দেখি যে প্যানকেকের যে মেশিন, সেই মেশিনের দাম বা ব্যাটার ডিসপেন্সারের দামটা কীরকম, বা এটা কীভাবে ব্যবহার করে আর এগুলি কোথায় পাওয়া যাবে। আচ্ছা ভাই, আমাদেরকে একটা দেখান। আপনারা প্যাকেটে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর জগ টাইপ একটা ডিসপেন্সার এখানে রাখা আছে। এটা হচ্ছে অনেকটা জগ টাইপ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা জগ টাইপ একটা ডিসপেন্সার। এখানে কিন্তু মেজারমেন্ট দেওয়া আছে, আপনারা কতটুকু থেকে কতটুকু আপনারা ইউজ করছেন সেটা কিন্তু আপনারা খুব সহজে কিন্তু দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিভাবে ইউজ করতে হয় ভাই আমাদেরকে একটু বলে দেন।
তো লিকুইডটা দিয়ে ঢাকনা লাগাই দিয়ে প্রেস করে ভিতরে নিচে
লিকুইডটা দিয়ে আমরা ঢাকনাটা লাগাবো। ও ওকে, নিচে থেকে হোলটা হবে। ওকে ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা উপরে হবে প্লেন জগের মতো, কিন্তু নিচে কিন্তু এখানে একটা লক সিস্টেম আছে। আমরা যখন এই জায়গাটার ভিতরে এভাবে প্রেস করব তখন কিন্তু এটা নিচে থেকে সরে যাবে। এটা আমরা যখন বিভিন্ন রকমের প্যানকেক বা ব্যাটার তৈরি করব তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমরা প্রথমে আমাদের যে ট্রেটা আছে, ট্রেটার ভিতরে অয়েল ব্রাশ করে নিব। দেন আমরা প্যানকেক যখন তৈরি করব আমরা এটার ভিতরে কাগজ বিছিয়ে নিব যে কাপকেকের। তারপর আমরা জাস্ট এটাকে এভাবে করে প্রেস করলে নিচের যে গ্যাপটা আছে নিচে গ্যাপটা খুলে যাবে এবং এটা এখান থেকে কিন্তু ডোটা পড়ে এটা যে কাপকেকের যে কাগজটা সেটা কিন্তু ভর্তি হয়ে যাবে। অনেকটাই যে এখানে পিকচার আছে, এই পিকচারের মতো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করতে হয় এটা দিয়ে। জাস্ট প্রেস করলে কিন্তু এটা পড়তে থাকবে। ভাইয়া, এটার দাম কত?
এটা বললো 350 টাকা।
350 টাকা। ভিউয়ার্স, এটা কিভাবে পরিষ্কার করবেন, ব্রাশটা দেন তো ভাইয়া। এটা কিভাবে পরিষ্কার করবেন? অনেকেই বলে থাকতে পারেন যে আপু আমরা তো এই জিনিসটা কিনলাম, বাট এই জায়গাটা পরিষ্কার করাটা অনেক ঝামেলা। তা আপনারা যেই কাজটা করতে পারেন, এই যে ব্রাশ আছে এখানে, যে ছোট ব্রাশ, এরকম ব্রাশের সেট, এই সেটটার দাম কত?
এই ছোটো ব্রাশ 50 টাকা।
50 টাকা। এই যে সেট, এগুলোকে বেবি যে ফিডার সেগুলো পরিষ্কার করা সেট হিসেবে সবাই চিনে থাকে। এটা কিন্তু আপনারা 50 টাকা দিয়ে কিনে এটা যে ছোট ব্রাশটা আছে সেই ছোট ব্রাশটা ভাইয়া একটু খুলে দেখান তো।
50 টাকা দিয়ে কিন্তু আপনারা দুইটা ব্রাশ এখানে পেয়ে যাবেন। এটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বা প্রয়োজন অনুসারে ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে ওয়াশ করতে হয়। এটা জাস্ট এভাবে প্রেস করবেন, প্রেস করে এটা ঢুকিয়ে জাস্ট এটা এভাবে করে ঘুরিয়ে নিলে কিন্তু ডোটার যে এই চেম্বারটা কিন্তু টোটাল ক্লিন হয়ে যাবে, কোনো নোংরা থাকবে না, বা এখানে আগের দিনে যে ব্যাটার আপনারা ইউজ করেছেন সেটা কিন্তু এখানে লেগে থাকবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে জাস্ট ঘুরিয়ে ওয়াশ করে নিলেই ব্যাস, এটা টোটালি ক্লিন। ভাইয়া, এটা জগটার দাম কত?
350 টাকা করে,
আর আপনারা উপরের পাশটা যখন পরিষ্কার করবেন তখন দেখা যায় যে মাজনি টাজনি ধার মাজনি দিয়ে অবশ্যই পরিষ্কার করবেন না, তাহলে কিন্তু এটা যে চকচকে যে ভাবটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা এরকম একটা ব্রাশ দিয়ে কিন্তু এভাবে ঘুরিয়ে আপনারা ওয়াশ করে ফেলতে পারেন, বা নরম যে আপনাদের জালি ব্যাগ আছে সেটা দিয়েও কিন্তু আপনারা লিকুইড বা আপনাদের যে ডিশ ওয়াশার যেটা আছে সেটা দিয়ে কিন্তু আপনারা এটা পরিষ্কার করে ফেলতে পারবেন। এটার দামটা বললেন না ভাইয়া?
350 টাকা।
350 টাকা এই জগটার দাম, বা এই ব্যাটার ডিসপেন্সারটার দাম হচ্ছে 350 টাকা। 350 টাকা দিয়ে আপনারা এখান থেকে পেয়ে যাবেন এই সুন্দর।
আর এটা মিক্স করার সহ, এটা মিক্স করার পরে এটা
আচ্ছা আমি বলছি। আর ভিউয়ার্স, আমি এখন যে প্যানকেক মেশিন যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা আমি আপনাদের এটা আগে লাগাবো না তো আগে দেখাই। আমরা জাস্ট এটা ভিতরে যেই জিনিসগুলো, যেই উপকরণগুলো আমরা বিট করব সেই জিনিসগুলো বা মিশিয়ে নেব সেই জিনিসগুলো আমরা এই পাত্রটার মধ্যে একবারে দিয়ে আমরা ওই যে ছোট ছোট কাঁটাগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কাঁটাগুলো এই যে এটার সাথে লাগাই নিতে হবে আগে, এটা ওটার সাথে আটকে আমি দেখাই না বন্ধ করতে হবে না, দেখি এটা আমার কাছে দেন।
বন্ধ করে না,
ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরে এরকম ছোট ছোট দুইটা পেয়ে যাবেন। এটাকে কিন্তু এটার সাথে ভালো করে আটকে নিতে হবে,
এক করে না, বন্ধ করে না, হবে না, বন্ধ বন্ধ না।
না সমস্যা নাই। আচ্ছা আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স এই জগটা কিভাবে সেট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের রোকন ভাই আমাদেরকে দেখাচ্ছে। প্রথমে এই পার্টটা প্রথমে এইটার ভিতরে ঢুকাতে হবে, তারপরে এটার মাঝখানে যে পার্টটা আছে সেই পার্টটা এটার ভিতরে লকের মতো আমরা আটকে দিব।
এটা প্রথমে এটা বসে, তারপরে
দেন আমরা জগের ভিতরে আমাদের যে মিক্স করার যে জিনিসগুলো আছে সবগুলোকে একসাথে মিক্স করে নিতে পারবো। এটা প্রথমে আমরা আটকে নিলাম, এরপরে এটার উপরে আবার আরেকটা লক আছে, এই লকটা ঠিক আমরা আটকে এটাকে বারবার এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিলেই কিন্তু আমাদের যে জিনিসগুলো আমাদের মিক্স করতে হবে, বিশেষ করে প্যানকেকের জন্য আপনার একসাথে ডিম, আটা, তারপরে আপনাদের ভ্যানিলা, তারপরে ইস্ট, বেকিং পাউডার সবগুলো একসাথে দিয়ে কিন্তু আপনারা দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে কিন্তু এটার ভিতরে আপনারা গুলিয়ে নিতে পারবেন। আলাদা কোনো বাটি বা প্যান কিন্তু নষ্ট করার কোনো প্রয়োজন হবে না। আবার আপনারা চাইলে কিন্তু এটার ভিতরে শরবতও তৈরি করতে পারবেন। আপনারা চিনি দিয়ে, আপনারা ট্যাং দিয়ে কিন্তু অনেক সময় দেখা যায় চামচ দিয়ে অনেক ঝামেলা মনে হয়, বিশেষ করে রোজার সময় আপনারা এটার ভিতরে সবকিছু দিয়ে জাস্ট ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু চিনিটা খুব সহজেই মেল্ট হয়ে যাবে। অ্যান্ড then আপনাদের সব কাজগুলো যখন হয়ে যাবে তখন আপনারা এইটা এভাবে প্রেস করলে এটার ভিতরে নিচে যে হোলটা আছে হোলটা খুলে যাবে। এবং এটাও সেই আগে যে আমরা দেখিয়েছিলাম যে প্যানকেকের স্ট্যান্ডে যেরকম, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্যাকেটের মধ্যে ঠিক যেরকম করে দেখতে পাচ্ছেন যে এই যে প্যানকেকের ব্যাটারটা যেরকম করে ট্রেতে দিচ্ছে আপনারা ঠিক ওরকম করে দিতে পারবেন, সাইডে কোনো পড়ে যাবে না বা নষ্ট হবে না।
তাহলে আপনারা দেখতে পেলেন যে এটা খুবই সহজ একটা প্যানকেক মেশিন। এটা দিয়ে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন মজাদার মজাদার প্যানকেক, তারপরে হচ্ছে মজাদার মজাদার প্যানকেক, ডোসা বা চিতই পিঠা, এগুলো আপনারা খুব সহজে এটার ভিতরে বানিয়ে নিতে পারবেন। এগুলো তো এটার দামটা কত বললেন?
এটার দাম হলো আপনার 500 টাকা।
এটার দাম হচ্ছে 500 টাকা ভিউয়ার্স। এটা কিন্তু কাউকে গিফট দেওয়ার জন্য খুবই ভালো।
এটা মেজারমেন্ট সহ।
আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু মেজারমেন্ট দেওয়া আছে। মেজারমেন্ট আপনারা কিন্তু যদি চান যে আমি দুইটা পিঠা এতটুকুর ভিতরে তৈরি করব, আপনারা কিন্তু মেজারমেন্ট দেখেও খুব সহজে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন আপনাদের মজাদার খাবারটি। কোনোটা কম, কোনোটা বেশি বা কোনোটা বড় ছোট হবে না। তো আমরা এটা এই যে আমাদের প্যানকেক মেশিনের দাম সম্পর্কে আপনাদের কাছ থেকে জেনে নিলাম এবং কিভাবে এটা ওয়াশ করবেন সেটাও আপনাদেরকে বলে দিয়েছি। যে ব্রাশগুলো সেগুলো 50 টাকা সেট হলে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভিউয়ার্স আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমি এখন এই দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে 01924613649। আমি আবারও বলছি 01924613649। এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিস, এটা new market, Dhaka new market যে পোস্ট অফিসের গলি দিয়ে ঢুকলে আপনারা এখানে নিচতলায় দুইটা দোকান পরেই দেখবেন যে কোকারিসের যে মার্কেটটা, সেখানে প্রথমে ঢুকতে দুইটা দোকান পরেই দেখবেন ময়মনসিংহ কোকারিস লেখা আছে। এখানে আসলে 01924613649, এটা হচ্ছে রোকন ভাইয়ের নাম্বার। এই রোকন ভাইয়ের নাম্বার বা এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের প্যানকেক মেশিন বা ব্যাটার ডিসপেন্সার। তো ভিউয়ার্স, আশা করি ভালো লেগেছে আমার ভিডিওটি। আর নতুন নতুন প্রোডাক্টের দামগুলো জানতে যে কাজটা করতে হবে তা হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল Family AND FRIENDS। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য অনেক দোয়া করবেন, সবার জন্য অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।